ফের ভিনরাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হল মুর্শিদাবাদের ফারাক্কার এক শ্রমিকের। মৃত ওই শ্রমিকের নাম লব মল্লিক। তার বাড়ি ফারাক্কা থানার বেওয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের জিতুপুর গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, মাস দুয়েক আগে ফারাক্কার বেওয়া থেকে মুম্বাই একটি বেসরকারি সংস্থার তত্ত্বাবধানে মেট্রো রেলের কাজে গিয়েছিলেন লব মল্লিক নামে ওই শ্রমিক। সেখানে কাজ করার সময় দিন চারেক আগে হঠাৎ তার মাথায় ভারী লোহা পড়ে গুরুতর জখম হন তিনি। তড়িঘড়ি তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। 4 দিন চিকিৎসাধীন থাকার পর অবশেষে শুক্রবার রাতে মৃত্যু হয় ওই শ্রমিকের। মৃত খবর পরিবারের কাছে আসতেই কার্যত কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। শনিবার দেহ ময়নাতদন্তের জন্য বাড়ি নিয়ে আসা হয়। শনিবার দেহ ময়নাতদন্তের পরে মৃতদেহ বাড়ি নিয়ে আসা হলে জানা গিয়েছে পরিবার সূত্রে। এদিকে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে শ্রমিকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ফারাক্কা থানার বেওয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের জিতুপুর গ্রামে।
এটা মা, এটা বাবা, ये প্রাণী বাবা।
আমার বাবাকে মাকে কে দেখবে রে মা? ও ভাই রে। কে দেখবে রে মা?
হ্যাঁ, মাথায় মানে ভারী ছেলে যে না কি বলছে, ওখানে পড়ে মারা গেছে। এবার তার মধ্যে ওরা এবার বুড়ো বুড়ি এবার কি করে খাবে? হ্যাঁ, ওদেরকে দেখার তো আর কেউ নেই, দুটোই তো ছেলে। হ্যাঁ, ওইটাই হুঁশিয়ার ছেলে ছিল, এখন কে দেখার আছে? কেউ তো নেই ওদের। ওই হ্যাঁ, বোম্বাই গেছিল কাজে খাটতে, 2 মাস হয়ে গেল যাওয়া। এবার তো অত চিনহা, আমরা তো অত চিনি না, কোন জায়গাটার নাম তো জানি না। এবার 2 মাস হয়ে গেল খাটা, এবার ওরকম হয়ে গেল, তো এবার তো দেখতে হবে ওদেরকে, বুড়ো বুড়িকে কে দেখবে? দেখার তো আর কেউ নাই। ওই মাথায় মানে চ্যালেঞ্জ ফেলে দিয়েছে, এবার ফেলে দিয়েছে না নিজে ফেলেছে না পড়ে গেছে, এবার কেমন করে জানবো? হ্যাঁ, এবার কাজ করছিল, অত দূরে যে কাজ করছিল, এবার ওটা তো আমরা তো জানি না। আর দেশে যদি কাজ থাকতো তাহলে কি এই দেশে কাজ করতো না? কাজ পাওয়া যায় না, এখানে তো কোনো কাজই নেই। ওরকম কাজ থাকলে কি দাদনে গেছে, এবার দায়ের দিকে কি দাদন খাটতে পারবে? হ্যাঁ? বল। হ্যাঁ?
দেশে কাজ রইলে কি
দেশে কাজ থাকলে কি যেত? যেত না। হ্যাঁ? দেশে কাজই নাই তো। আমার নাম সুগিয়া মল্লিক।